দেখো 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 কাতলা মাছের মাথা দিয়ে কি করছি, সবাই দেখতে থাকো। সবাইকে welcome, সুস্বাগতম। চলো এসো, ধোয়া হয়ে গেল কাতলা মাছ, এবার লবণ হলুদ মাখাবো, তবে দেখাচ্ছি তোমাদের।
তো প্রথমে মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিব। তবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, পরিমাণ মতন লবণ আর হলুদ দেবে, বেশি করে দেবে না, নুন বেশি লবণ দিলে কিন্তু খেতে পারবে না। তো বন্ধুরা, আজকে আমি করব হচ্ছে খুব সহজভাবে, যারা যারা লাউ ঘন্ট খেতে ভালোবাসো, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আর গরম বলো, শীত বলো, বর্ষাকাল বলো, লাউ ঘন্ট কিন্তু সবকালেই খেতে ভালো লাগে। আর কাদের কোন কালে বেশি খেতে ভালো লাগে তারা কমেন্টে জানিও। তো ওই মাছের মাথাগুলোকে ভেজে তুলে নিচ্ছি। প্রথমে ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু কানকো ফানকো কিন্তু কাঁচা কাঁচা যদি না থাকে ভালো করে ভেজে নেবে। তো এইভাবে দেখো আমি খুব সুন্দরভাবে মাছের মাথাগুলোকে, কাতলা মাছের মাথা কিন্তুগুলো ভেজে নিলাম, তুলে নিলাম। ভেজে নিয়ে এইবার হচ্ছে কড়াইয়ের মধ্যে সর্ষে তেল, আমি কিন্তু সর্ষে তেলে পুরো রান্নাটা দেখাবো। আরও একটু সর্ষে তেল অ্যাড করলাম। ওদিকে হচ্ছে গরম গরম ভাত, দেখো গরম গরম ভাতের সাথেই খাবো কিন্তু এই লাউ ঘন্ট। তো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। যদি পেঁয়াজটা তোমরা স্কিপ করতে পারো, পেঁয়াজ দিলে দারুণ টেস্ট হয়। দিয়ে দিলাম টমেটো একটা বড় সাইজের টুকরো করে কেটে, আর গ্রেট করা আদা। লাউ ঘন্ট বানাতে মাছের মাথা দিয়ে বেশি টাইম লাগে না, শুধু জলটা একটু লাউয়ের ছাড়ে বলে সময় লাগে। দিয়ে দিলাম তেজপাতা, ভুলে গেছিলাম, তেজপাতাটা অ্যাড করে দিলাম। দিয়ে নিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করব। মশলা যে কাঁচা কাঁচা টমেটো পেঁয়াজ এগুলো সব যাতে ভাজা ভালো করে ভেজে নিতে হবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী হলুদ দিয়ে ভালো করে কষাতে থাকবো। এদিকে লাউ কেটে রেখেছি, ঝিরি ঝিরি করে লাউটা ও দিয়ে দিলাম। বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলে সবাইকে খুব খুব স্বাগত। চাপা দিয়ে দিলাম, এবার সেদ্ধ হবার অপেক্ষায়। তো এবার চাপা খুলে নিয়ে কতটা সেদ্ধ হয়ে গেছে দেখবো। লাউ তো খুব নরম, বেশি টাইম লাগে না, কিন্তু জল ছাড়ে বলে একটু টাইম লাগে হতে তরকারিটা। তো এবার নাড়াচাড়া করব, একটু টাইম ধরে করতে হবে। এবার মাছের মাথাগুলো অ্যাড করে দিলাম। কতটা, এখানে তো প্রচুর এক কিলোর উপরে মাথা আছে, তো এক কিলো দেবো না, আমি প্রায় হাফ কিলোর মতন মাছের মাথা দেবো, যাতে খেতে ভালো লাগে। লাউ ঘন্টটা রুটি, পরোটা, ভাত, গরম ভাত যা দিয়ে খাও না কেন অপূর্ব স্বাদ লাগে। বিশেষত গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তা আবারও চাপা দিয়ে দিলাম। চাপা খুলে এইবার মাছের মাথাগুলোকে ভালো করে খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেবো বন্ধুরা। আর জলটাকে নাড়তে নাড়তে শুকিয়ে নেব, যতক্ষণ শুকাচ্ছে না ততক্ষণ নাড়তে থাকো। তা আমার কিন্তু প্রায় রেডি বন্ধুরা। এইভাবেই লাউ ঘন্ট তৈরি করা হয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। একটু আমি ভাজা মশলা দিচ্ছি, তাতে ধনে জিরে আর শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে একটু আর মিষ্টি, লাউয়ে কিন্তু একটু মিষ্টি না দিলে স্বাদ হয় না। এইবার আবারও নেড়ে নিলাম, রেডি আমার। চলো বন্ধুরা, গরম গরম ভাত দিয়ে খাওয়া হবে এই লাউ ঘন্ট বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। চলে এলাম টেবিলে, কেমন লাগলো দেখো, অপূর্ব স্বাদ, গন্ধ, আ হা হা হা, দারুণ লাগে খেতে। গরমে বলো শীতকালে বলো, লাউ ঘন্ট তো আমার সবচেয়ে বেশি প্রিয়। গরম গরম ভাত আর রুটি দিয়ে আমার খেতে খুব ভালো লাগে। তো পাতে নিয়ে নিলাম ভাত, নিয়ে বসে পড়েছি। তোমাদের টেস্ট করে বলছি, এইভাবে তোমরা তৈরি করে দেখো কেমন। যারা জানো না অবশ্যই তোরা তোমরা কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। এখনকার মতন রাখছি, অপূর্ব স্বাদ। কাল দেখা হচ্ছে তোমাদের সাথে আর নেক্সট ভিডিওতে। বাই বাই বন্ধুরা।